smlive।
গগন পবন হলো মগন, গগন পবন হলো মগন, চিকন চাদর মেলে আসন পেতে সাজিয়েছে বাগান, আসে গেছে মালিকে জাহান। গগন পবন হলো মগন, চিকন চাদর মেলে আসন পেতে সাজিয়েছে বাগান, আসে গেছে মালিকে জাহান। যা যা চলে ও জিবরাইল, যা যা চলে ও জিবরাইল, লোই ফেরেশতাদের মিছিল। যা যা চলে ও জিবরাইল, লোই ফেরেশতাদের মিছিল, তোর ভরে দিল দেখে নিবি। নবী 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 নবী। কনকনে শীতের দিন বসে ভাবে একে একে, বহলে জিবরিলে আমিন, ও গো রাব্বুল আলামিন, তুমি পড়ে ছোজে দরুদ, তুমি পড়ে ছোজে দরুদ, তুমি পড়ে ছোজে দরুদ, পড়ে মমিন সারা ওজুদ, তোরে ভরে দিল দেখে নিবি। নবী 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 নবী। গগন পবন হলো মগন, যে কোন চাদর মেলে আসন পেতে গে সাজিয়েছে বাগান, আসে গেছে মালিকে জাহান। যা যা চলে ও জিবরাইল, যা যা চলে ও জিবরাইল, যা যা চলে ও জিবরাইল, লোই ফেরেশতাদের মিছিল, তোর ভরে দিল দেখে নিবি। নবী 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 নবী। যেহেতু সময় সংক্ষিপ্ত থাকার কারণে ঘটনামূলক আমি কিছু বলছি না। আরেকটি মুসলমানদের হুঙ্কার সম্পর্কে একটি গজল আমি পরিবেশন করব। আজ আমরা মুসলমানেরা একতা নেই বলে আমাদের উপর এত অত্যাচার, আমাদের মধ্যে এক নেই। যদি কারোর একটা কাজ বলা হয় সঙ্গে সঙ্গে ভাবনা চিন্তা করে দেখে তার মধ্যে 350 টাকা 300 টাকা রোজ আছে কিনা, যদি থাকে তাহলে সেই কাজ করবে, নাহলে বেরিয়ে পড়বে। আজ আমাদের মধ্যে একতা নেই বলে আজ আমাদের এত মার খেতে হয়। তাই মুসলমানদের একতা সম্পর্কে আমি একটি গজল পরিবেশন করব। আমার সাথে এসে ভাই মাহফুজ আলম অনেকক্ষণ থেকে বসে আছে, একটি গজল পরিবেশন করবে, আমি একটি করব, বিদায় নেব। আমি আর একটি গজল পরিবেশন করব, মাহফুজ আলম একটি গজল পরিবেশন করবে, ইনশাআল্লাহ আমরা বিদায় নেব। তো শুনতে থাকুন, কবি লিখছেন।
আসুক না যত বাধা যত ঝড় সাইক্লোন, রসুলের পথে মোরা চলবই। এ জীবনে বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবই। আসুক না যত বাধা যত ঝড় সাইক্লোন, রসুলের পথে মোরা চলবই। জীবনে বাজি রেখে দিনের নিশানে মোরা বাংলার আকাশে উড়াবই। আসুক না যত বাধা যত ঝড় সাইক্লোন, রসুলের পথে মোরা চলবই। জীবনে বাজি রেখে দিনের নিশানে মোরা বাংলার আকাশে উড়াবই। মোরা কামানের মুখোমুখি দাঁড়িয়ে, মোরা কামানের মুখোমুখি দাঁড়িয়ে আল্লাহু আকবার বলবো। আমার আসুক না যত বাধা যত ঝড় সাইক্লোন, রসুলের পথে মোরা চলবো। এ জীবন বাজি রেখে দিনের নিশানে মোরা বাংলার আকাশে উড়াবো। এ জীবন বাজি রেখে দিনের নিশানে মোরা বাংলার আকাশে উড়াবো। আমাদের দেখে বই জিহাদি রক্ত, প্রাণে প্রাণে বিপ্লবী ঝঙ্কায়। তাকবীর তাকবীর বাতিলের মসনদ কত ভেঙে করেছে যে চোর মারে, কত ভেঙে করেছে যে চোর মারে। আমাদের দেখে বয় জিহাদি রক্ত, প্রাণে প্রাণে বিপ্লবী ঝঙ্কায়। তাকবীর তাকবীর বাতিলের মসনদ কত ভেঙে করেছে যে চোর মারে, কত ভেঙে করেছে যে চোর মারে। আমাদের ছোট হৃদয়ে, আমাদের ছোট হৃদয়ে রসুলের প্রেমে ছবি আঁকবো। আসুক না যত বাধা যত ঝড় সাইক্লোন, রসুলের পথে মোরা চলবো। জীবন বাজি রেখে দিনের নিশানে মোরা বাংলার আকাশে উড়াবো। আসুক না যত বাধা যত ঝড় সাইক্লোন, রসুলের পথে মোরা চলবো। জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবো।
যেহেতু আলহামদুলিল্লাহ গ্রামের ইমাম সাহেব হুজুর এসে গিয়েছেন, তানাকে বসে রেখে আর কথা বলা ঠিক হবে না। এতে আল্লাহ যদি আবার কোনোদিন আপনাদের সম্মুখে কোনো সময় হাজির হতে পারি, ইনশাআল্লাহ আবার নিত্য নতুন কালাম পরিবেশন করব। এত সময় ধরে যত কিছু বললাম, বলার মধ্যে ভুল ত্রুটি বিচ্ছুতিগুলিকে ক্ষমা করে দিবেন, আল্লাহর রাস্তে মাফ করে দিবেন, আর আমাদের জন্য খাস করে দোয়া করবেন। এই বলে আমার অনুষ্ঠান এখানে শেষ করছি।